পেঁয়াজটা না মসমস কিছু না।
হয়েছে।
তো এখানে যে বিকেলবেলা চলে আসছি নাস্তা বানাইতে। এখানে হলো ওজন করায় যে কি বলে আলুর চপ। রমজান মাসে যে ওজন করে রাখছিলাম এগুলো খাওয়ার পরে যে কটা রয়ে গেছে, তো একটু ঠান্ডা হলে এগুলো সব ছুটে যাবে। আর এখানে যে বেগুন, বেগুনের জন্য এখানে বেসন, আর অলরেডি কড়াইতে তেল দিয়ে দিছি। যদিও প্রচুর পরিমাণ গরম, তো যাই হোক এখন হলো বিকেলবেলা দেবররা আসছে, আমার মেয়ের ভাই আসছে আর কি, ওদের এই কাজে কামের দরকারই আসছে আর কি। এখানে সবাই আসছে, এখানে শুধু শুধু লাইট ধরে বাথরুমে ওরা সবাই আসে। তো বিকালে দুপুরে খাইছে দেবরে, খাইয়া উঠে শুয়ে আসছিল, এখন উঠছে। তো যাই হোক সন্ধ্যার টাইম, হালকা পাতলা তো নাস্তা দিতেই হয়, তো এই জন্য আর কি নাস্তার বাও করছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করতেছি বিকেল সাড়ে পাঁচটা থেকে। কারণ হলো বিকেলে দেবরদের জন্য আর কি নাস্তা তৈরি করবো, ওদের জন্য নাস্তা তৈরি করবো। তারপরে হলো গিয়ে আজকে একটু বুট রান্না করছিলাম, ছোলা। তো আমার জামাই ছোলা খাইতেছে আর বলতেছে কি গো ছোলা দিয়ে কিছু করবা না? দেখেন এই এক বাটি ছোলা ছিল, এই ছোলা তো খাইতে খাইতে খাই ফেলাইতেছি। হ্যাঁ বললাম এই খাইও না, এই বিকেলবেলা মুড়ি মাখবো। কয় তা নাকি? তো ঠিক আছে মুড়ি আনতেছি। তো মুড়ি শেষ, তো মুড়ি আনতে মনে হয় লোক পাঠাইছে। তো যাই হোক ইফতারি ইফতারি বলে দেখছেন কি বলি, তো রমজানের পরে আর এগুলো ভাজা হয়নি, তখন আজকে ভাজবো। এই জন্য ইফতারি ইফতারি বাজতাম তো ইফতারি কথাটাই আইসা পড়ে মুখে। তো যাই হোক এখন ভাজা পরে ভাজা ভাজাগুলো কমপ্লিট করবো। তো ভিডিও শুরুতে বলি, যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, পাশে থাকেন এই ভিডিওটার, আর বেশি বেশি করে সাপোর্ট করেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট তো করবেনই। আর নতুন থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো চলেন, প্রচুর পরিমাণ গরম, যত তাড়াতাড়ি পারি এগুলো বাইজা এই রুম থেকে বের হয়ে তারপরে এসে ছাড়বো। তো চলেন বাজার শুরু করে দিই, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে বন্ধুরা অলরেডি বেগুনগুলা বেগুনিগুলো দিয়ে দিচ্ছি আর কি। আজকে আমি কি করছি জানেন, এই যে বেগুনি দেখেন কীভাবে কাটছি বুটুর সাথে। তো এগুলো আমার কিন্তু গাছের বেগুন, তো সকালে উঠাইছিলাম, তো এখান থেকে কিছুটা রাইখা দিচ্ছি। তো রাইখা ভাজার জন্য রাখছি, না বিকালবেলা ভাইজা এই বেগুনি ভাজা খামো। তো এর ভিতরে এই যে দেবরও চলে আসলো। তো যাই হোক একটা নাস্তার আইটেম হয়ে গেল। এই যে বটু বটু সহ দিছি, বটুগুলা কামড় দিয়ে আর কি যতটুকু খাবার খাইয়া ফালাই দিব। তো যাই হোক বেগুনিগুলো হয়ে গেছে, একটু তুলে ফেলাই। তো বটুর সাথে আমি অনেক জায়গায় দেখছি বানায়, তো ভাবলাম আজকে আমিও বানাই। এই করিস না, তো আমার বেগুনিগুলো কেমন হয় দেখতে অবশ্যই কমেন্ট করবেন। ফুলকো ফুলকো দোকানের মতন কি হয় না বন্ধুরা, বলবেন দোকানের মতন হয় কি না। তো বন্ধুরা এই যে আরও দিয়ে দিলাম, তো আর হবে আর মোবাইল না আলুর চপ বাজ হয়ে গেছে। তো এখন হলো গিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতেছি। প্রচুর পরিমাণ গরম, এটা বলার মতন না, সহ্য করতে না পারে এখন যে এসে সারাইলাম। তো যাই হোক, এখানে হলো পেঁয়াজ মরিচ কাটা হইতাছে, মুড়ি মাখা হবে। ভালো রয়েছে, যাইস না আমি খাইস, মুড়ি মাখলে খাইস। রমজান মাসের পর আর এই যে আজকে হে প্রথম খাইছিলাম, আরো একটু বড় হই হইলে একবারই হইতো। তেল লইছেন মুড়ি লোন আমনে
আমি আনতাস করো কেন?
লোন আলাম নিয়ে রে হ্যাঁ তারে দেখাতে মোবাইল না কই জানি গেছে গেছে মেলে। ফারুক ভাই ওরা গেছে গা, ফারুক ভাই গেছে গা, দেয়া না করে গেছে আমার লগে, দেয়া না করি বলে গেছে গা। পেঁয়াজু খাইবা? ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কারে? হ নিচে টিস্যু আছে না, সামনে নিচে টিস্যু আছে না, আর দুই তিনটা লো।
না।
হুম ওই কেমনি আমরা না আর ডালো। বেগুনি এর লগে রাখছি, বলুন লগে গাছের বেগুনি
জিলাপি তো অনেকগুলো।
দুই পিস, কারণে
আরেকটা।
আরেকটা দে। খাইতে
খাইতো না কত গ্রুপ আলা আমরা জিলাপি দামা হেন বৃষ্টি।
একবার এক গ্রুপ, এত গ্রুপ তো আমারও নাই।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সন্ধ্যাবেলা নাস্তার আইটেম আয়োজন করছি। নাস্তার আইটেম আয়োজন বলতে এই পেঁয়াজু, আলুর চপ, বেগুন এগুলা বাছলাম। তারপরে মুড়ি বাজার থেকে মুড়ি কিনে আনালাম, এই তার পাশাপাশি হলো গিয়ে জিলাপি কিনে আনলো। তো এগুলা মুড়ি মাখলাম সন্ধ্যাবেলা। দেবর আসলো, দেবরের দুই বন্ধু, তো কাশ্মীর বাবা, আমরা সবাই ঘরে বসে সবাই খাওয়া দাওয়া করলাম সন্ধ্যার নাস্তা। তো নাস্তা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর হাঁটতে গেছিলাম। হাইটে আইসা অনেকক্ষণ বসে ছিলাম, ইন্স্যুরেন্স নিলাম, হাত পা পা ধুইলাম বাইরে থেকে আইসা। তো ওই যে বৃষ্টি মা রুটি বানাইতে আসছে, রুটি কাই করছে, রুটি বানাইতেছে। তো রাতের খাবার আজকে রুটি, মাংসের তরকারি আছে, তারপর হলো গিয়া এই বেগুন ভর্তা আছে, কালো কালো বেগুনের ভর্তা আছে, তার পাশাপাশি লাউয়ের তরকারি আছে। তো এগুলা দিয়ে আজকে রাত্রে রুটি খাওয়া হবে। তো চলেন দেখাই, বৃষ্টিমা রুটি বানাচ্ছে। দুপুরে মরিচ খাইছিলাম না বৃষ্টির মা, ই দিয়ে কচু পাতার টক দিয়া খালি না কতক্ষণ পর পর পেট ব্যথা করে,
এই যে গরমের
গরম না, প্রচুর পরিমাণ গরম যার কারণে।
খাইয়েন না, মই চড়ানো মই দিয়েন না, পেটের সমস্যা হইলে আর দুই
হুম আর এই তরকারিটা ইয়ের লোকে মরিচ, এটা লোক কাইমা তুলবো।
না না কাম তো না, একটু থাক, হয়ে চুলাটা চুলাইলে পরে সরাই না।
ওই যে তো এই যে রুটি বানানো হইতেছে, তো এদিকে রুটি বানানো হইতেছে। আর এখানে এই যে গরু মাংস বার করছিলাম, ওরা দুপুরে আসছে দেখে, তো দুদিও আমার দেবরে খায় নাই, ওর সাথে যে একজন থাকে সবসময় ও খাইছে। আর এদিক দিয়ে তো অল্প অল্প সব কিছুই আছে। আর এখানে এই যে লাউর তরকারিটা আছে, জাল করছি।
সব কমাই
তো এই যে রুটি, এই ইফতারি, ইফতারি খালি ইফতারি এরপরে সন্ধ্যা ভালো করতেছি, ওই যে এক মাস বাঁচছি না, তো এগুলা খাওয়ার পর ওই যেখানে অনেকটা রয়ে গেছে।
বাজা হইছে যে
তো যাই হোক, মেয়ে আবার পেঁয়াজুটা অনেক পছন্দ করে, মেয়ে যদি মেয়ে যদি এসে খায় খাবে। তো কাশ্মীর বাবা এমনি অত দুইটা আড়াইটা বাজে ঘুমায়, দেখা গেছে ঘরে বসে থাকলে এমনি, কিন্তু বসে থাকলে না এইটা ওইটা খাইতে মন চায়।
আর বলবো চাপাইবো
তো যাই হোক, তো সে আবার দেখা গেছে খাইলে শেষ হয়ে যাবে। তো সব কিছু মিলে বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে সে হুম অনেক কেমন শেয়ার করতে ভুল করবেন না।
গরম গরম খাইলে না
আর যদি চ্যানেলটা আমার আজকে আপনি নতুন হয়ে থাকা, যে আজকে প্রথম আসছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে নিন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন।
না বেনি।
তো যাই হোক, বৃষ্টিমা রুটি বানাচ্ছে না, আমি আমার দিকে তো ই করছি মোবাইল। বৃষ্টিমা রুটি বানাইতেছে, এক পাশ একদিকে রুটি বানায় আরেকদিকে সেকে। তো আমি যাই গিয়া গিয়া এসির তলে বসি, হাইটে আসলে প্রচুর পরিমাণ গামি পরে, তারপরে দেখা গেছে কি শরীর চুলকায়, আর একটু যদি এসির ভিতরে বসি শরীর চুলকানি এটা একটু কমে। তো আর ভিডিওটা বড় করতে চাই না, সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে এইভাবে দিতেছি। কারণ কি বৃষ্টির মা অন্য রাইখা রুটি বানাইতেছে, কারণ গরম প্রচুর পরিমাণ গরম, যদিও এই এসির বাতাসটা খুব কমই যায় পাক ঘরে, তো অনেকক্ষণ সারা থাকলে তারপর যায় সারা। ওই ওই যে দেখে গেছে না সন্ধ্যাবেলা সারা, ওই সারা ওই এই এসি বন্ধ হয় নাই তো, হ্যাঁ সকালে টাকা শেষ হয়ে যাবো, রায় তানি যায় কিনা সন্ধ্যা আল্লাহ জানে।
আর যাইতে না।
কোন বিপদে পড়ি আল্লাহ জানে। হ্যাঁ
না, রাইতে জানা, সন্ধ্যা দিকে যাইব, কিন্তু রাত্রে জানা, আটটার পরে কারেন্ট জানা।
ও টাকা শেষ হইলে মনে লোন দেয় না।
ভালো।
তো যাই হোক, রুটি বানাইতেছে বৃষ্টির মায়, আমি এখানে বসে থাকি, একটু লাইভেও যাব। লাইভের জন্য এই যে সব কিছু বাউ করে নিছি, কারণ লোকে আমার স্ট্যান্ডটা সমস্যা হয়ে গেছে, ভেঙে গেছে, যার কারণে স্ট্যান্ডে স্ট্যান্ডের জন্য লাইভ করতে পারতাছি না। তো ওই দিন ইস্টার্ন প্লাজারে গেছিলাম না, আমি যেই ইটা খুঁজছিলাম স্ট্যান্ডটা, ওই স্ট্যান্ডটা পাই নাই। তো আমি একটু পুরান ঢাকা যাবো শারমিনের আপুর বাসায়। তো শারমিন আপুরে যদি পারি নিয়ে আইসা ইস্টার্ন প্লাজারে ওইটা আবারও খুঁজবো, যদি পাই তো ওই স্ট্যান্ডটা নিয়ে আসবো। তো আবারও বলি, সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন, হাসি খুশি থাকবেন, জীবনটাকে সুন্দর মতন উপভোগ করবেন, ঠিক আছে? আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার পরিবারের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।